Hello everyone, welcome back to my another new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো আজ যে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই দিনটা ছিল এই বছরের দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন। আর এই বিজয়া দশমীর দিনে আমরা আবার অনেক রকমের রান্নাবান্না করে থাকি। তাই তো সকাল সকাল ব্রেকফাস্ট সেরে চলে এলাম রান্নাঘরে, আজকে বিজয়া দশমীর স্পেশাল রান্নাবান্না আয়োজন করব বলে। তো আজকে সম্পূর্ণই একটা রান্নাবান্নার vlog নিয়ে চলে এসেছি। আর আজকের ভ্লগটা তাহলে এখান থেকেই স্টার্ট করছি, ভ্লগের সঙ্গে থাকুন। আর এবছর তো আমাদের ঠাকুর দেখতে যাওয়া হয়নি, তো তার জন্য ভীষণই মন খারাপ ছিল। আর মন খারাপ করেই বা কী হবে, তাই তো পুজোর কটা দিন এক এক দিন এক এক রকম রান্নাবান্না করে নিজেদের মনগুলোকে একটু হলেও ভুলিয়ে রাখার চেষ্টা করতাম। আর আজকে এই দশমীর দিনে আমাদের দুই বাড়িতেই অনেক রকমের রান্নাবান্না করা হয়ে থাকে। তো তার মধ্যে বেশিরভাগটাই ভাজাভুজি করা হয়ে থাকে, এই যেমন মাছ ভাজা, তারপরে অনেক রকমের বড়া ভাজা, আরও অনেক কিছু। ও হ্যাঁ, মাছ ভাজা বলতে মনে পড়লো, আজকের দিনে আমাদের আবার পুঁটি মাছ ভাজা খেতেই হবে। তো আমি তো প্রথম প্রথম ইটালিতে আসার পর ভেবেছিলাম এখানে বোধহয় ওই পুঁটি মাছ টাছ পাওয়া যায় না, কিন্তু ও একদিন বলল ওই বাংলাদেশি দোকানগুলো রয়েছে ওখানে নাকি এরকম ফ্রোজেন পুঁটি মাছের প্যাকেট বিক্রি হয়ে থাকে। তাই তো আগের বছরও দশমীর আগে ওই দোকান থেকেই এরকম ফ্রোজেন পুঁটি মাছের প্যাকেট নিয়ে আসা হয়েছিল, আর এই বছরও পাওয়া গিয়েছে তা। আর তার সাথে আরও একটা জিনিস আনা হয়েছে, ওই যে প্রথমেই দেখাচ্ছিলাম যে প্যাকেটটা, ওটা ছিল ইলিশ মাছের ডিমের প্যাকেট। তো আমি তো কখনো জানতামই না যে শুধু ইলিশ মাছের ডিমেরও আবার এরকম ফ্রোজেন প্যাকেট বিক্রি হয়ে থাকে। সারাক্ষণই তো ওই ইলিশ মাছের পেট থেকে যে ডিম বেরোয় সেটাই খাওয়া হয়ে থাকে মাছের সঙ্গে। তো এখানে আসার পরেই জানতে পারলাম যে এরকম শুধু মাছের ডিমের প্যাকেটও কিনতে পাওয়া যায়। আর এই দেখুন না, এই সমস্ত ফ্রোজেন মাছগুলো বোধহয় বাংলাদেশ থেকেই এসে থাকে। প্যাকেটের গায়ে তো দেখলাম বাংলাদেশের ঠিকানা দেওয়া, আর এমনকি বাংলাতেও লেখা রয়েছে। তো আজকের দিনও তো আমাদের পুঁটি মাছ ভাজা অবশ্যই খেতে হবে। আর তার পাশাপাশি রান্না করব হচ্ছে ইলিশ মাছ আর চিংড়ি। তো ওর তো আবার আজকে কাজ রয়েছে, তো ও সকাল সকাল কাজে বেরিয়ে গেছে। আর এই মাছগুলো আমাকে কয়েকদিন আগে থেকেই কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে দিয়ে গেছে। আজকে আমি শুধু সকালবেলা ঘুম থেকে উঠে মাছগুলোকে বার করে একটু জলে ভিজিয়ে রাখলাম। ডিপ ফ্রিজে ছিল তো, ওই জন্য পুরো বরফে শক্ত হয়ে গেছে। তো এই যে সব মাছগুলোকে আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আমি তো ভেবেছিলাম যে পুঁটি মাছের প্যাকেটের ভেতরে বোধহয় মাছগুলো কাটা নয়, কিন্তু প্যাকেটটা খুলতেই দেখলাম যে মাছগুলো একেবারে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। যাক, ভালোই হয়েছে।
তো আজকে যেহেতু অনেক রকমের ভাজাভুজি করা হবে, তো সেই জন্য অল্প করে একটু টমেটো দিয়ে ডাল করে নিলাম। ডালের সঙ্গে বড়া টড়া দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সবজির মধ্যে ভাজবো হচ্ছে কুমড়ো, বেগুন আর করলা। তো চলুন প্রথমে সবজিগুলো ভেজে নিই, তারপরে বড়াগুলো ভাজা যাবে। আর আমি এখানে বেশ কিছুটা পরিমাণে ডাল মিক্সচারে পেস্ট করে নিয়েছি। তো ডালগুলো আমি গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে আছে হচ্ছে ওই ছোলার ডাল, মুগ ডাল, অল্প করে একটু মুসুর ডালও রয়েছে। ডালের বড়া বানাবো তো বেশ কিছুটা পরিমাণে ডাল এখানে নিয়ে নিলাম, আর কিছুটা পরিমাণে ডাল রেখে দিলাম অন্যান্য বড়া ভাজার জন্য। আজকে ইলিশ মাছ কয়েকটা ভাজা করব, আর কয়েকটা হচ্ছে বেগুন আর কুমড়ো দিয়ে পাতলা করে ঝোল করব। তো আমাদের দেশের বাজারে তো ইলিশ মাছ টাটকাই বিক্রি হয়, সেগুলো না ভেজে রান্না করলেও চলে। কিন্তু এখানে তো আর টাটকা ইলিশ মাছ পাওয়া যায় না। শুধু ইলিশ মাছ কেন, রুই কাতলা সবই এখানে ফ্রোজেন বিক্রি হয়ে থাকে। আর ফ্রোজেন মাছগুলো না একটু না ভেজে রান্না করলে কেমন একটা গন্ধ পাওয়া যায়। তো সেই জন্য মাছগুলোকে প্রথমে একটু ভেজে নিলাম। তো এদিকে আমার ইলিশ মাছের ঝোল একেবারে তৈরি, আর ভাজাভুজিগুলোও কিন্তু একে একে সবকটা প্রায় ভেজেই ফেলেছি। এখন ওই ডাল দিয়ে চিংড়ি মাছের বড়াটা ভাজছি, আর এরপরে যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে ইলিশ মাছের ডিমের বড়া। আর চিংড়ি মাছের বড়াটার জন্য একটু ছোটো সাইজের চিংড়ি হলে ভালো হতো, বাট আমার কাছে ছোটো চিংড়ি নেই, তো বড় বড় চিংড়ি ছিল বলে ওগুলোকে মাঝখান থেকে হাফ করে কেটে নিয়ে ভেজে ফেলেছি। আর এখন সবশেষে যেটা ভাজা বাকি রয়েছে সেটা হচ্ছে এই যে ইলিশ মাছের ডিমের বড়াটা। তো চলুন এটা তাড়াতাড়ি করে তৈরি করে নিই। তো এখানে বেশ কয়েকটা ইলিশ মাছের ডিম নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অল্প করে একটু ডাল বাটা আর একটু চাল বাটা, আর তার সাথে পরিমাণ মতো নুন, হলুদ, আর সাথে একটু অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিই, নিয়ে এবার এগুলোকে শুধু ভাজার পালা। এটা ভাজা হয়ে গেলেই আজকের মতো আমার রান্নাবান্না কমপ্লিট।
তো এই যে একে একে আমার সবকটা ইলিশ মাছের ডিমের বড়া ভাজাও কমপ্লিট। আর এই যে এই হচ্ছে আমার আজকে ভাজাভুজির প্লেট। ওরে বাপরে, এত রকমের ভাজাভুজি করে ফেলেছি, বিশ্বাসই হচ্ছে না যেন। বাড়িতে তো আরও অনেক রকমের রান্নাবান্না হয়ে থাকে, আরও অনেক ভাজাভুজি হয়ে থাকে, তো আমার পক্ষে আর অত কিছু করে ওঠা সম্ভব হয়নি। আর দুজনের জন্য না এত কিছু করতেও ইচ্ছা করছে না। আর আজকে যা রান্নাবান্না করেছি, আমার তো মনে হচ্ছে আগামীকালও আমাকে কিছু রান্নাবান্নাই করতে হবে না। তো চলুন সমস্ত কাজকর্ম সেরে এখন তো দুপুর লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। তো এখন আর কি, সকাল থেকে এত কিছু যা যা রান্না করলাম সব কিছু নিয়ে এখন শুধু খেতে বসার পালা। তো দাঁড়ান, তার আগে প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিই। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসলাম খেতে। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।